ফরজ গোসল এটা সঠিক নিয়ম হলো যে আপনার শরীরে কোনো জায়গায় যদি নাপাক লেগে থাকে, রানে, শরীরের কোনো জায়গায়, অথবা আপনার কাপড়ে যেটা পরনে কাপড় আছে সেখানে যদি নাপাক লাগে, তাহলে সেক্ষেত্রে এক নম্বরের কাজ হলো গোসলখানায় গিয়ে, পুকুর ঘাটে গিয়ে, যেখানে গোসল করেন, যেখানে নাপাক লাগছে ভালো করে পানি দিয়ে গুলে আগে নাপাকটা দূর করে ফেলবেন। লুঙ্গিতে লেগে আছে, কাপড় লেগে আছে, তাহলে লুঙ্গির যেই জায়গাটা লেগে আছে ওই জায়গাটা আগে ধুয়ে পরিষ্কার করবেন। দ্বিতীয় কাজ হলো আপনি ওযু করার মতো করে দুই হাতের কবজি আগে ভালো করে তিনবার ধুয়ে, তিনবার কুলি করে নাকে পানি দিয়ে, মুখ তিনবার ধুয়ে, হাতের কনুই পর্যন্ত তিনবার ধুয়ে, তিনবার তিনবার করে দোনো হাত, এরপরে মাথা মাসায় করে একবার, কান মাসায় করে, এরপর আপনার শরীরে মাথা, ডান কাঁধে বাম কাঁধে আপনি পানি ঢালবেন। আর যদি পুকুর হয় তাহলে সেক্ষেত্রে ডুব দিবেন, কিন্তু প্রথমে আগে ওযু করে নেবেন। ওযুর মধ্যে শুধু পাওটা ধোয়া বাকি রাখবেন, বাকি সব কাজ করবেন, বাকি রেখে গোসল শুরু করবেন। এরপরে গোসল করা শেষ হয়ে গেলে আপনি উঠার সময়, বের হওয়ার সময় দুই পা ভালো করে ধোবেন। আর কুলি যখন করবেন, ওই যে ওযু শুরুতে ওযু করবেন, কুলি করবেন, ফরজ গোসলের কুলিতে গড়গড়া করবেন, সাধারণ কুলি করলে না, বরং কুলি করে একটু গলার ভিতরে নিয়ে গড়গড় করে গার্গল করে তারপরে পানি ফেলে দিবেন। এইভাবে তিনবার কুলি করবেন, কারণ ফরজ গোসলে ভালো করে উত্তম রূপে কুলি করতে হয় এবং নাকে পানি দিতে হয়। এরপর আপনার গোসল শেষে যাওয়ার সময় দুই পাও টাকনু পর্যন্ত ধুয়ে এরপরে কাপড় চেঞ্জ করে আপনি চলে যান। ফরজ গোসল হয়ে গেছে, সাথে ওযু হয়ে গেছে। এই পদ্ধতিতে গোসল করা হলো।